আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা সরাসরি একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি ফোরাম সাইট। এখানে আমরা প্রথমত একটি প্রোফাইল ক্রিয়েট করব। প্রোফাইল ক্রিয়েট করার পরে আমরা এক ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই ওয়েবসাইট নিয়ে আলোচনা করেছিলাম বিস্তারিত, আপনাদেরকে ডিটেলস দেখাইছিলাম যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এবং এটার রেটিং নিয়ে দেখাইছিলাম, তারপর তাছাড়া ডিটেলস নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা এই ওয়েবসাইট সম্বন্ধে কোনো ডিটেলস নিয়ে আলোচনা করব না, আমরা সরাসরি এখানে ব্যাকলিংক করে দেখাবো। গত ভিডিও দেখে যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারছেন তারা তো পেরেছেন, আর যারা পারেন না তারা এই ভিডিওটা দেখে আশা করি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে যখন নাকি আপনারা ওয়েবসাইটে নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো যখন নাকি আপনারা এই অ্যাড্রেসটা অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, এটা দেখতে এরকম দেখতে পাবেন। তো তারপরে এখানে দেখতে পাবেন যে টপ রাইট কর্নারে এখানে রেজিস্টার লেখা আছে, এই দেখতে পাচ্ছেন রেজিস্টার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে I am agree, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে একটা ইউজার নেম দিয়ে দেন। ডিয়ার ভিউয়ার্স ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটা ইমেল আমার মেলে পাঠানো হয়েছে যে your account has been created, however this bot require account activation. তার মানে আমার মেলে একটি মেল পাঠানো হয়েছে, সেটাকে ক্লিক করে এই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করে নিতে হবে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে একটি ইমেলটা চলে আসছে। এখন এখানে please visit the following order to activate, এটাকে অ্যাক্টিভেট করার জন্য এই লিঙ্কটাকে ভিজিট করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে your account has been activated, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমরা এটা থেকে লগ ইন হব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন অ্যাক্টিভেট হয়ে এটা কিন্তু লগ ইন অবস্থায় আছে। তো এখন আমরা এখন আমি দেখতে পাচ্ছেন যে প্রোফাইল যে ইউজার নেমটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার ড্যাশবোর্ডটা কিন্তু এরকম দেখাবে। তো আমরা এখানে প্রোফাইল আইকন থেকে আমরা এখানে ইউজার কন্ট্রোল প্যানেল এখানে ক্লিক করি। তো ভিউয়ার্স এখানে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে, যে এখানে এসে ইউজার কন্ট্রোল প্যানেল, তারপরে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে এই ডিটেলস আপনি এখানে দিয়ে দিবেন, আপনার এখানে বার্থডে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটটা এখানে দিয়ে দেওয়া, এখানে রেখে দিয়ে তাতে আমাদের ব্যাকলিংকটা যাতে ক্রিয়েট হয়ে যায়। তো সেই জন্য এখানে আমার ওয়েবসাইটটা আমি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো এখানে দিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে your profile has been updated. এখন আমরা আবার প্রোফাইল ক্লিক করব। প্রোফাইল প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে এখানে প্রোফাইলে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে এই যে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিজিট ওয়েবসাইট, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। আমরা ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু সেভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে যায়, দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এখন এখানে যদি আরো ডিটেলস দেখতে চাই তাহলে এটাকে মাউসটাকে হোভার করে মাউসের রাইট বাটনে ক্লিক করে তারপরে একটা ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন। তো এখানে ডিটেলস দেখার পরে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আপনারা জানেন যে যদি কোনো ব্যাকলিংকে নো ফলো ট্যাগ না থাকে তাহলে সেটাকে ধরে নিতে হবে যে এটা ডোফলো ব্যাকলিংক। তো ভিউয়ার্স এটা hundred percent dofollow backlink. আর ডোফলো ব্যাকলিংক এর কিন্তু ওয়েবসাইটে র্যাঙ্ক হওয়ার জন্য অতি জরুরি।
তো ভিউয়ার্স, এখানে আমি সংক্ষেপে সংক্ষেপে শেষ করে দিলাম, কারণ আমি এখানে সোশ্যাল মিডিয়ায় অ্যাড করলাম না, আপনারা অ্যাড করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, আর অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটা দেখে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।